বিরতির পর স্বাগত। ইতিমধ্যে উত্তর পূর্বাঞ্চলকে গুরুত্ব দিয়ে দেখেছে কেন্দ্রীয় বিজেপির সরকার। বিভিন্নভাবে কিভাবে উত্তর পূর্বাঞ্চলে বিজেপির শক্তি আরো মজবুত করা যায় তার জন্য কমিটি গঠন করা হচ্ছে, সংগঠন মজবুত করা হচ্ছে। এরই মধ্যে খবর যে লোকসভা ভোটের পর রাজ্যভিত্তিক পর্যবেক্ষক এবং সহকারী পর্যবেক্ষকের নাম ঘোষণা করেছে বিজেপি। উত্তর পূর্বের দায়িত্ব দেওয়া হয়েছে বিজেপির নেতা সন্দীপ পাত্রকে এবং যুগ্মভাবে দায়িত্ব পেলেন বি মুরলীধর। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য আলাদা পর্যবেক্ষক নিয়োগ করলো এবার বিজেপি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, উত্তর পূর্বের জন্য বিশেষ জোর রয়েছে বিজেপির, গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। তারই মধ্যে দেখা গেছে যে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে সন্দীপ পাত্রকে। তিনি এর আগেও নর্থ ইস্টের একাধিক দায়িত্বে ছিলেন, আবারও ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। কি মনে করো উত্তর পূর্বাঞ্চল নিয়ে আগামী দিনে আরো কি চিন্তা ভাবনা থাকতে পারে বিজেপির? শুভেন্দু, শোনা যাচ্ছে?
অঙ্কিতা, একেবারেই লোকসভা ভোট পেরোনোর পর এককভাবে সংখ্যাগরিষ্ঠতা হারালেও বিজেপি কিন্তু একেবারে বহাল তবিয়তে সরকারে রয়েছে এবং এই ভোটের পরে কিন্তু এই প্রথম বড় মাপের কোনো রদবদল হলো কেন্দ্রীয় কমিটির মধ্যে। বিজেপির কেন্দ্রীয় কমিটিতে এই যে ভোটের পরে একেবারে বড় মাপের রদবদল হয়েছে বিভিন্ন রাজ্যের জন্য, প্রায় 22টি রাজ্যে, 24টি রাজ্যের জন্য কিন্তু পর্যবেক্ষক, আলাদাভাবে পর্যবেক্ষক নিয়োগ করেছে বিজেপির কেন্দ্রীয় কমিটি জেপি নাড্ডা, এবং সেই এতেই সম্মতি দিয়েছেন, কারণ প্রত্যেকটি রাজ্যে যাতে আলাদাভাবে পর্যবেক্ষক থাকে সেই দিকে কিন্তু বিজেপি প্রথম থেকেই দেখতো। এবং এই যে লোকসভা নির্বাচনটা গেল, লোকসভা নির্বাচনে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে বিজেপি, সুতরাং তারপরে যদিও সরকারে রয়েছে কিন্তু এই যে একটা ফলাফলের একটা ডিক্রিজ হয়েছে, একটা নাম্বারে ঘাটতি এসছে, এই ঘাটতির ফলে কিন্তু একটা বড় মাপের রদবদল হয়েছে। অন্যদিকে আমরা যদি একটু নর্থ ইস্টার্ন বা উত্তর পূর্বাঞ্চলের দিকে চোখ রাখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, এই চারটে রাজ্যের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা, প্রথমত আলাদা আলাদা ভাবে পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে এবং অন্যদিকে গোটা উত্তর পূর্বাঞ্চলের দায়িত্ব দেওয়া হয়েছে সম্বিত পাত্রকে, যিনি কোঅর্ডিনেটর রয়েছেন এবং সাংসদ সম্বিত পাত্রকে কিন্তু গোটা উত্তর পূর্বাঞ্চলের দায়িত্ব দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সহকারী কোঅর্ডিনেটর রয়েছেন কে, ভি মুরলীধরন, তিনি রয়েছেন কিন্তু সহকারী কোঅর্ডিনেটর। অর্থাৎ এক্ষেত্রে ত্রিপুরা কিন্তু কোনো পর্যবেক্ষক পায়নি আলাদা করে, যেমন অন্য চারটে রাজ্য মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, এই চারটে রাজ্যের ক্ষেত্রে যেরকম ভাবে আলাদাভাবে পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে, সেক্ষেত্রে আমরা দেখতেই পারবো যে মণিপুরে কিন্তু বিজেপি সেইভাবে ভালো ফলাফল করেনি লোকসভা নির্বাচন, এবং প্রত্যেকটি রাজ্যেই মিজোরামে সেভাবে ভালো ফলাফল হয়নি বিজেপির। এবং সেই ক্ষেত্রে এই যে বাড়তি নজর দিচ্ছে বিজেপি এই রাজ্যগুলির ক্ষেত্রে, তা কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে লোকসভার পরে, লোকসভার এই রেজাল্টের পর এই গোটা ঘটনাটা, এই বড় মাপের রদবদল গোটাটাই কিন্তু একটা তাৎপর্যপূর্ণ ইঙ্গিত বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। পাশাপাশি যদি ত্রিপুরার ক্ষেত্রে ঠিক কি ভেবে রেখেছেন বিজেপি নেতৃত্ব, বিজেপির কেন্দ্রীয় কমিটি, সেটাও কিন্তু সেদিকে সেই উত্তর জানতেও কিন্তু একেবারে মুখিয়ে রয়েছে রাজনৈতিক মহলের একাংশ। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডের জন্য আলাদা পর্যবেক্ষকের নাম ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় বিজেপির পক্ষ থেকে এবং সেই অনুযায়ী কিন্তু আগামী দিনে মণিপুর সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে, অর্থাৎ নর্থ ইস্টের যে তিনটি রাজ্যের নাম ইতিমধ্যে উঠে এসেছে, সেই তিনটি রাজ্যে কিন্তু পর্যবেক্ষকরা তারা যাবেন, ভিজিট করবেন, বৈঠক করবেন নেতৃত্বদের সাথে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।